হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Afjal hossain, আজ চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ নতুন শাখাতে। তো এখান থেকে কিন্তু হচ্ছে বেলভেটের লেহেঙ্গা, যেটা বিয়ে আর এবং যে কোনো পার্টি শপে যাওয়ার জন্য কিন্তু আপনার লেহেঙ্গা ইম্পর্টেন্ট। বিয়েতে কিন্তু হচ্ছে লেহেঙ্গা ছাড়া কিন্তু হচ্ছে যে বিয়েই অনেকজনে না বলে দেয়, বিয়েতে হচ্ছে যে ইম্পর্টেন্ট এটাও কিন্তু লেহেঙ্গা। তো তার জন্য কিন্তু আমাদের এই নতুন শাখাতে কিন্তু হচ্ছে যে বেলভেটের লেহেঙ্গাগুলো চলে আসছে। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যেই থাকবে। এগুলো কিন্তু ইন্ডিয়ান বেলভেটের লেহেঙ্গা, আর প্রত্যেকটাই লেহেঙ্গার দাম থাকবে পাঁচ হাজার একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন বেলভেটের লেহেঙ্গা। তো প্রত্যেকটা কিন্তু কালার হবে, ডিজাইন হবে। তো এটা কিন্তু হচ্ছে নিচের পাইপটা কিন্তু অনেক চওড়া রয়েছে, অনেক চওড়া রয়েছে। যারাই দেখে দেখে কিনবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের শোরুম থেকে চলে আসতে পারেন। এছাড়া কিন্তু হচ্ছে যে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দরের মধ্যে দেখিয়ে দিব। তো এটা কিন্তু হচ্ছে যে গলাটা থাকবে ফ্রন্ট এবং হচ্ছে ব্যাক সাইডে গলাটা কিন্তু সেম রয়েছে। এটা কিন্তু হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, আর ভিতরে কিন্তু অলওয়েজ ফলস থাকবে। আর এটা কিন্তু হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নেটের মধ্যে অনেক বেস্ট। দুই পাশে কিন্তু হচ্ছে যে ডিজাইনটা এরকম ইয়া বসানো থাকবে, এমব্রয়ডারি করাই রয়েছে। আর এটা কিন্তু মেরুনের মধ্যে, লাল খয়েরির মধ্যেই পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার কালেকশন। তো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ক্যান দেওয়া রয়েছে, বড় কিন্তু পাইট দেওয়া থাকবে, ভিতরে কিন্তু ক্যান রয়েছে। তো এই হচ্ছে আরেকটা কালার। তো এই হচ্ছে একটা ব্লু কালার মধ্যে থাকবে। কাজটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু রয়েছে, লুকটা কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু সব এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু দুইটি ক্যান রয়েছে, প্রথম কিন্তু ছোট একটি, তারপর কিন্তু বড় করে, তারপর হচ্ছে তিনটা ছোট ছোট পা রয়েছে। তো এটা আর অল ওভার কিন্তু হচ্ছে যে গর্জিয়াসভাবে কিন্তু এমব্রয়ডারির উপর আবার ছিটানো কিন্তু পুঁতি রয়েছে, পাথর রয়েছে। তো যারা হোলসেলে বিজনেস করার জন্য আমাদের সব থেকে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু হোলসেলার, আর আমাদের কোয়ান্টিটি কিন্তু প্রচুর। আমাদের এই শোরুমে কিন্তু কোয়ান্টিটি প্রচুর রয়েছে। যারা বিজনেস করবেন তারা কিন্তু আমাদের শপে থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো এছাড়া কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে যে ব্লাউজের ইয়াটা থাকবে, এটা ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড সেম কাজের মধ্যে চলে আসবে। এটা কিন্তু থাকবে হচ্ছে যে হাতাটা, প্রাইসটা সেম থাকবে পাঁচ হাজার একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন বেলভেটের লেহেঙ্গা।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা কিন্তু থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এই হচ্ছে ওড়নাটা, গর্জিয়াসভাবে লুকটা চলে আসবে সেম প্রাইজের মধ্যে। তো এছাড়াও কিন্তু অনেকগুলা কালার রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিব। তো এই হচ্ছে একটা রেড কালার, যারা হচ্ছে রেড পছন্দ তারা কিন্তু অলওয়েজ এটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে।
তো এটার ক্যানটা কিন্তু হচ্ছে তিনটি থাকবে। ফার্স্ট এটা কিন্তু বড় থাকবে, তারপর ছোট, তারপর এটা কিন্তু হচ্ছে যে আবার মিডিয়ামে চলে আসবে। তো এটা কিন্তু লাল লাল চলে আসবে, লাল খয়েরির মধ্যে। আর এটা থাকবে হচ্ছে যে জামাটা, ব্লাউজের ইয়াটা, এটা কিন্তু ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড সেম ডিজাইন চলে আসবে। আর হাতাটাতে কিন্তু হচ্ছে যে আলাদা কিন্তু লুক রয়েছে, ডিজাইনটা রয়েছে। সেম প্রাইজের মধ্যে থাকবে, পাঁচ হাজার একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বেলভেটের লেহেঙ্গা। তো এছাড়াও কিন্তু আরও কালার রয়েছে, ডিপ মেরুন, লাইট মেরুনের মধ্যে থাকবে। আর এক একটা এক এক ডিজাইনের মধ্যে চলে আসবে সেম প্রাইজের মধ্যে, পাঁচ হাজার একশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন আমাদের বেলভেটের লেহেঙ্গাগুলো। আর যারা ফোনে কন্ট্যাক্ট করে অর্ডার করতে চান তারাও করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি ভিডিও কলে দেখে অপশন রয়েছে, ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে অলওয়েজ আমি কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটা রয়েছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম নং হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এটা হচ্ছে যে শাড়ির অ্যাড্রেসটা রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিল্লাল এন্টারপ্রাইজ টু এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।